ড্রয়িংটা তো একেবারে আকর্ষণীয়, হ্যাঁ করে দিছি, টোটাল অল এভরিথিং কমপ্লিট। এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তাও কি এই ক্যাবিনেটটা এসপিএল বোর্ড দিয়ে করা, গর্জন প্লাইয়ের উপরে আমরা এসপিএল শিট হচ্ছে পেস্টিং করা। আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা বর্তমান সময়ের আধুনিক ইন্টেরিয়র ডিজাইনের আপনাদেরকে দেখাবো। এই ক্যাবিনেটটা এসপিএল বোর্ড দিয়ে করা, গর্জন প্লাইয়ের উপরে আমরা এসপিএল শিট হচ্ছে পেস্টিং করা। এইটা আপনারা করতে পারেন। এখানে টেন মিলি গ্লাস আমরা তাক দিয়েছি। এই ক্যাবিনেটটা আপনারা করতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আমরা এখন হচ্ছে যাব কিচেনে, তো আমরা ড্রয়িং রুমের হচ্ছে ডিজাইনটা দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে আপনার প্রয়োজন না হলেও আরেকজনের প্রয়োজন হবে, সেও উপকৃত হবে, আমারও প্রচার বাড়বে। তো প্রিয় দর্শক, আমি এখানে যে কিচেন ক্যাবিনেটটা করেছি, এখানে কি কি দিয়েছি, কত টাকা খরচ হয়েছে সেই বিষয়ে জানতে পারবেন। তো বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন প্লেট ট্রে, হ্যাঁ এই ট্রেটা কিন্তু আপনাদের আলাদা কিনে দিতে হবে। বিশেষ করে কিচেন অ্যাক্সেসরিজ যা লাগে, অ্যাক্সেসরিজের মধ্যে প্লেট ট্রে থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিচেন হুড লাগবে, তো এইটাও কিন্তু অটো চলে যাবে, হ্যাঁ এই যে এরকম ধাক্কা দিলে অটো চলে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লেট ট্রে, তো এই ট্রে গুলো আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়লা ডাস্টবিন। আর এখানে উপরে এখানে যেহেতু একটা হচ্ছে উইন্ডো ছিল, জানালা ছিল, এজন্য এখানে আমরা এই যে মিডল যেটা মিডলের এই এটা এতটুক নিয়ে আসা যেত যদি এটা না থাকতো, তো এক তারপর আনা যেত, কিন্তু এটা পুরাটা ওপেন রাখার জন্য আমরা এই পর্যন্তই সীমাবদ্ধ করে দিয়েছি। আর এই সাইডটাতে কিন্তু একেবারেই এই কর্নার থেকে শুরু করে আর উপরে দরজার উপরে দেখতে পাচ্ছেন পুরোটা করে দিয়েছি। আর উপরে আমরা ডাবল, যেমন এই দুইটা মিলে একটা পাল্লা, হ্যাঁ দুইটা মিলে একটা পাল্লা। এখানে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য কিন্তু খুবই বড় একটা গ্যাপ করে দিয়েছি। আর এখানে হচ্ছে যে মশলার কৌটা দেখতে পাচ্ছেন, মশলার কৌটাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। তো আপনারা এই ধরনের যদি কিচেন ক্যাবিনেট করেন তাহলে পার স্কোয়ার ফিট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আবার কিন্তু ষোলোশো টাকায় করা যায়। এখানে মাল ম্যাটেরিয়ালস এর কিছু ব্যাপার আছে, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো আমাদের হচ্ছে অ্যাড্রেস অনেকেই আসেন না বা, তো আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, বিদেশে থাকেন, আসতে মানুষ কিচেনে ঢুকবে তখন ডাইনে বামে যখন যাবে তখন কিন্তু যদি এরকম কোনা থাকে, যেমন যেমন সাপোজ ধরেন এটা যদি আমি এটা এরকম সোজাই না এরকম নিয়ে আসতাম তখন এটা কোনা হয়ে যেত। এই একটু দেখান, এখানে এটা কোনা হয়ে যেত, তখন কিন্তু মাথায় বাড়ি লাগতো। আর এখন একটু রাউন্ড করার কারণে এটাতে আর বাড়ি লাগবে না। এখানে একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়, এবং এখানে গ্লাস পাল্লা করে দিয়েছি। কি কি দিয়েছি এটা একটু বুঝবেন।
অনেকেই না বুঝে বলে কি এরা রেট বেশি নেয়, কিন্তু আগে বুঝতে হবে যে আমি কি আপনাদেরকে দিচ্ছি, তারপরে আপনি কমেন্টস করবেন। তো প্রথমে দেখেন আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের টি দিয়েছি, অ্যালুমিনিয়াম এটা টি, এটা বলে গিয়ে পুরা এই বোর্ডটা হচ্ছে কাটিং করে ভিতরে দেওয়া আছে। তারপরে আবার এই এখানে বোর্ডটা কাটিং করে এখানেও আবার কিন্তু আমরা এজিন লাগিয়ে দিয়েছি। আবার এইখানে দেখতে পাচ্ছেন এটা প্রোফাইল হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি, এগুলো কিন্তু দামি জিনিস। এবং এটা এসপিএল বোর্ড, এটাও এই যে দেখেন আমি যদি একটু দেখাই, এই যে এখনো এই যে পলি উঠায় না, এই যে পলি, এই যে এই পলি, এরকম পলিটা উঠাবো। হ্যাঁ, পলিটা যখন কাজ কমপ্লিট হবে তখন উঠাবো, এখনো কাজ রানিং চলমান। এই যে এরকম যখন পলিটা উঠবে, এই যে দেখেন এখানকার গ্লেসটা দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে এসপিএল বোর্ড প্রিয় দর্শক। তো এইটা এরকম। আর উপরে আমরা করে দিয়েছি হচ্ছে বড় পাল্লা, যেমন বড় হাঁড়ি পাতিলগুলো রাখার জন্য, এই যে বড় হাঁড়ি পাতিলগুলো এখানে রাখতে পারবে। আর আমরা হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি যেটা অটো টেনে নিয়ে যাবে প্রিয় দর্শক। আবার এখানে দেখেন খুবই চমৎকার এবং সুন্দর আমরা একটা প্লেট ট্রে লাগিয়ে দিয়েছি। দেখেন কত উন্নত মানের প্লেট ট্রে। আপনারা সোজা সোজা দেখবেন যে সোজা আছে, ওগুলো কিন্তু কম দামি জিনিস, আমরা কিন্তু একটু রাউন্ড, ঠিক আছে, কম দামি বলতে বেশি দামি, মোট কথা আমি ওইটা বলবো না, এটা আমার কাছে ভালো লেগেছে, দাম বেশি হলো সুন্দর। এখানে রাউন্ড করা আছে, এখানেও রাউন্ড করা, এদিকে রাউন্ড করা, এবং এটা হালকাভাবে এরকম ছেড়ে দিবেন, এটা অটো চলে যাবে। এবং এখানে দেখেন এটার ভিতরে ধুলাবালু আছে, এটা যেমন অনেকদিন ইউজ করলেন, এটা বের করে তারপরে হচ্ছে এটারে ওয়াশ করে সুন্দর করে তারপরে হচ্ছে আবার এরকম লাগিয়ে দিবেন যে দর্শক, এই যে ঠিক আছে, এরকম লাগিয়ে দিবেন, এই যে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা পাল্লা করে দিয়েছি, যেখানে হয়তো বা চাইলের ড্রাম থাকতে পারে বা বড় ডিব্বা কিছু থাকতে পারে, এবং এটা অটো চলে যাবে। আমরা হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একটা জালি লাগিয়ে দিয়েছি যেন হাওয়াটা পাস হতে পারে। এবং এই দেখেন এখনো এটা খুব, যখন এখন একটু দেখা যায় কত অসুন্দর দেখা যাচ্ছে, যখন এই পলিটা উঠানো হবে, এই যে দেখেন পলিটা যখন উঠানো হবে তখন না এটার গ্লেসটা বোঝা যাবে প্রিয় দর্শক। এই যে দেখেন এখন এখানে একটু দেখেন, হ্যাঁ। তো এই কাজগুলো আপনারা করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। এখানে আবার হচ্ছে বেসিনের জায়গাটা এখানে দোয়া পাল্লা করে আবার এটা লাগিয়ে দিবে। তো এই কিচেন ক্যাবিনেট করতে পারবেন আমাদের দ্বারা এই কালার ছাড়াও, এসপিএল এর এই কালার ছাড়াও, যেমন এটা হচ্ছে একটু গ্রে কালার টাইপের বা অ্যাশ কালার বলা হয়, আবার এটা গোল্ডেন কালারের আমরা অ্যালুমিনিয়াম দিয়েছি। এখন এটা ছাড়াও আরো অসংখ্য রকম কালার আছে আমাদের কাছে, আপনি বলবেন আমি ডিজাইন পাঠাবো, কালার পাঠাবো, তারপরে কোনটার কত টাকা স্কোয়ার ফিট তাও বলবো। তারপরে যদি ভালো লাগে আমাদের কিচেন ক্যাবিনেট সহ ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইন, সিলিং ডিজাইন, আলমারি, তারপর হচ্ছে মনিটর ক্যাবিনেট থেকে শুরু করে ইন্টেরিয়র সকল কাজ করে থাকি। প্রিয় দর্শক আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর এসে ওভারব্রিজের ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলায় বিশ নং শোরুম আমাদের, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসায় কি কি কাজ করাবেন, যেমন অনেকে হচ্ছে অফিসে রিসিপশন করায়, তারপরে হচ্ছে গার্মেন্টসে ইন্টেরিয়র করায়, তারপর হচ্ছে ফ্ল্যাট ইন্টেরিয়র, কি কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা রেট বলবো। তারপরে যদি আপনার রেট পছন্দ হয় আপনার জায়গায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।